হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে ওয়েদারটা এত সুন্দর, মানে ভীষণ ভালো লাগতে আছে। ঘুম থেকে ওঠার পরেই দেখতেছি, দেখেন ওয়েদারটা কত সুন্দর। এই যে বাহিরের ওয়েদারটা। আর এই ওয়েদারে মানে গরম গরম কিছু হলে ভালো লাগে খেতে। সকালবেলা উঠেই মানে দেখতেছি বৃষ্টি, এর জন্য আমি সকাল সকাল উঠে কফি বানিয়েছি, কফি খাইছি সকালবেলা। মানে সবার জন্যই বানিয়েছি, শুধু আমি খাই নাই, সবার জন্যই বানিয়েছি, সবাই খাইছি আমরা। তারপর আর কি মন চাইলো যে একটু মানে একটু ঝাল ঝাল কিছু হইলে ভালো হইতো, ভাত খাইতে ইচ্ছা করতেছে না, এর জন্য আর কি ভাবছি ঝাল কি খাওয়া যায়। এর জন্য আমার শাশুড়ি আমাকে বললাম, তো উনি বললো যে আচ্ছা তাহলে চাপটি বানানো যাক, চাপটি, ডালের চাপটি। আর আমার ননদিনী ওদিন খাইতে চাইছিল চাপটি, আর এখন পর্যন্ত ওটা বানানো হয় নাই, কারণ আমাদের ওরকম মানে ভুলে গেছিলাম, অন্য কিছু হাবজাবি বানানো হয়। ওর মানে পরশুদিন খাইতে চাইছে, বানানো হয় না, এর মধ্যে আজকে বানাবো। দেখি চলেন কিভাবে চাপটি বানানো যায়। আর এই ওয়েদারে একটু মানে বৃষ্টির মধ্যে গান গাইতে আমার কাছে ভালো লাগে। আর এখন একটু একটু হালকা বৃষ্টি পড়তেছে, সকাল থেকে প্রচুর বৃষ্টি ছিল, তখন আপনাদেরকে দেখানো হয় না, একটু ব্যস্ত ছিলাম। আর রিশাদের সাথে আজকে অনেকটা সময় কাটাইছি, মানে রিশাদকে সময় দেওয়ার মতো আমার সময় হয় না, কারণ ওর আজকে বৃষ্টির জন্য স্কুল পাঠানো হয় নাই। সকালে উঠাই সে মানে আজকে ফজর নামাজ পড়তে উঠছে যখন, তখন রিশাদ উঠে গেছে, কিভাবে আলাপ পাইছে জানি না। ও ওইঠাই মানে ও ফ্রেশ হইতে আসে, ও রেডি হইতে আসে। আমি কি বলি যে কি ব্যাপার, আমি নামাজ পড়তেছি, আমি নামাজের ভিতরেই শুনতেছি যে ও মানে ফ্রেশ হয়ে ব্রাশ ট্রাশ করে সব আইসা পড়ছে। এখন ও নাকি মক্তবে যাবে, ওকে আমি বিকালবেলা মক্তবে পাঠাই, আমাদের এখানে বিকালে মক্তবে পড়ে সবাই। এখন সকালবেলা যখন মক্তবে পাঠানো হয় সেটা মানে সেই মসজিদটা একটু দূরে, এজন্য ওখানে পাঠাই না। কিন্তু সে আজকে সকাল সকাল উঠে গেছে নাকি ওই মক্তবে যাবে পড়ার জন্য। যাক আলহামদুলিল্লাহ, আমি তো অনেক খুশি হয়ে গেছি আমার ছেলের এরকম কাণ্ড দেখে। মানে গতকালকে রাতে আপনাদের ভাইয়ের সাথে একটু আমার মানে ঝগড়া না, কি বলা যায়, মান অভিমান হয়েছে, তাই আর কি রাতে আমি খাবার খাই নাই। যাই হোক, এর জন্য সকালবেলা আমার ক্ষুধা লেগে গেছিলো। তারপরে ভাবছিলাম যে কি করা যায়, কি করা যায়, কি খাওয়া যায়। পরে ভাবলাম যে না একটু কফি বানাই। অনেকদিন হচ্ছে কফি খাই না, কারণ কফি খাওয়া শরীরের জন্য আমার মনে হয় যেন বেশি একটা ভালো না। আমার বেশি করে গ্যাস্ট্রিকের সমস্যাটা বেশি হয়, এর জন্য মানে সবাই আমরা ঘরের সবাই দুধ চা বা কফি একটু কম খাই, আমরা রং চাই বেশি খাই, কারণ রং চাটা স্বাস্থ্যের জন্য একটু ভালো। আর এখন বৃষ্টির ভিতরে এখন একটু চাপটি খেতে ইচ্ছা করতেছে, ঝাল ঝাল চাপটি, ভালোই হবে না?
আহারে, আমার পছন্দের বিচে গেছে।
এগুলো কি বলো তো রিশাদ?
ডাল বাটা,
এগুলো কি ডাল ভাজা?
ডাল বাটা।
না, ডাল ব্লেন্ডার করা। এখানে শুধু ডাল না, ডাল না, এখানে হচ্ছে পোলার চালও আছে।
লাড়ি লাড়ি না
আজকে রিশাদ বানাবে, কি বানাবে এগুলা? এখানে মসুর ডাল না তো, এটা হচ্ছে খেসারি ডাল।
মসুরি ডাল দিয়া
এটা হচ্ছে খেসারি ডাল আর পোলার চাল মিক্স করে ব্লেন্ডার করা হয়েছে। তারপরে পেঁয়াজ রসুন আছে এখানে ব্লেন্ডার করা। আর এখন আমি এটা দিয়ে দেবো, মানে এটা হচ্ছে গিয়ে সডা বানাবো না এটা কি বানাবা?
একটা জিনিস আছে না, একটা না অন্য কিছু
চাপটি বানাবা?
না, পোলাও।
এই দিয়ে পোলাও বানানো যায়?
এই তো, তারপর
দেখে দেখে দিয়ে দেবো হলুদের গুঁড়ো,
লাড়া দে।
লাড়ে তো দিতেছি।
দিয়ে দেবো মরিচের গুঁড়ো। এই যে মরিচের গুঁড়ো, অনেক অনেক ঝাল হবে আজকে না রিশাদ?
হ্যাঁ।
ঝাল ঝাল চাপটি। এই যে লবণ, এর থেকেও বেশি লবণ লাগবে।
কতগুলো লবণ লাগবে? চুপ থাক,
এই করে কি করে কি দেখছো, ডাকাতি করে আল্লাহ। দেখছো রিশাদ আমার সরাই দিয়ে তোর হুপি ডাকাতি করতে আছে।
কম দিছি, বেশি তো দেইনি। আর এই মনে হচ্ছে অনেক
কতগুলা তেল দিছে, খাইতে পারলে হয় ঝাল।
একটা একটু ম্যাজিক মশলা দাও।
ঝাল আছে, ঝাল
হ্যাঁ দুইটা নিছি, দুইটা নিছি ম্যাজিক মশলা।
আল্লাহ
গেরান নাকের ভিতরে গেছে, নাক ডল এই জন্য।
এখন দিয়ে দেবো ম্যাজিক মশলা। যেহেতু অনেকগুলো, এর জন্য আমি আজকে দুইটা ম্যাজিক মশলা নিচ্ছি। আল্লাহ জানে কেমন হয়, জীবনও খাই নাই, বানাইতে আছি আন্দাজে। এইভাবে আর কি খাওয়া হয় না যেভাবে আজকে তৈরি করতে আসি।
একটা বড় চামচ নাও।
আচ্ছা দাঁড়াও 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 দাঁড়াও, হ্যাঁ নিতে আসি। এটা তো আমি তখন দেখার জন্য নিয়েছিলাম ছোট চামচ। তাওয়া বসিয়ে দিছি, এখন ভাজবো। রিশাদ আজকে এগুলো মাইখা দিছে। আজকে আমাদের শেফ হচ্ছে রিশাদ, সব রিশাদ করে দিছে না বাবা?
বাবুর্চি
गजब बेइज्जती है।
বলো, সামান দিয়ে বলো আমি শেফ, তুমি আমার বাবুর্চি কেন বলো?
রিশাদ বাবুর্চি। দেখছো লাল হয়ে গেছে, তো সোয়া পাইলি লাল হয়ে যায়।
দেখিয়ে দিলাম,
বেশি গরম হয়েছে, দেখ
হচ্ছে তো অনেকক্ষণ তো জ্বালানো হয়েছে। বিসমিল্লাহ, আল্লাহ যেন ভালো হয়। আমি জীবনেও বানাই নাই এরকমের সডা চাপটি।
এনে একটু কমাই দেওয়া লাগবে না?
কি জাল, হ্যাঁ হ্যাঁ পুড়ে যাবে।
কমাই না দিলে তো আবার
এটা বেশি মোটা হয়ে গেল নাকি? হ্যাঁ
জি
বিসমিল্লাহ, আমার চডা রেডি হয়ে গেছে। বিসমিল্লাহ, উঠাইতে পারলে আল্লাহ।
মধ্যে থাকবে কাঁচা
জি না, হয়ে গেছে এটা।
কচু হয়েছে যে মোটার মোটার দিয়েছো, এখন আবার চাপে, এখন মেজাজটা গরম হয় না,
আমি উল্টে দেবো তো এটা রে। কি করবে? হ্যাঁ এইটা কয় ওইটা কয়, কত কত কয় আমারে।
চাপলে বলে ভালো দেখায়।
ওরে আল্লাহ রে, কিয়া
ধরে লও,
লাগছে দিয়ে আচ্ছা মতো।
এত বড় দেশো লাগবে না তাই।
ছোট দিলেও কয় ছোট দেই, বড় দিলেও কয় বড় দেই, কই যায়?
এইটা তুমি দেখালে এত বড় দেশো, প্রথমটা একটু ভালো মতন বানাইবে। কি খাইতে দেবা না নাকি 10 ঘন্টাই লাগাবা?
যে মধ্যে মই তৈতে আছে,
কি আবার কালা হয়ে গেছে।
করকটে বানাইতে আছি, খাবা না করকটে দাও।
যাক, অবশেষে খাইতে পারমু।
শনশন শব্দ। এই যে আমাদের চড়া মানে চাপটি যাই বলেন বানানো হয়ে গেছে। এটা হচ্ছে ডালের চাপটি। আর আমাদের মানে আমরা অনেকগুলো খাইছি, এই যে এখন এই যে এটা ছিঁড়া হয়েছে খাওয়ার জন্য খাইছি আমরা। এই যে উঠাইতে আছে এখন আমার শাশুড়ি মা বানাইতে আছে। আজকে যে পরিমাণ আমরা গোলা নিছি এটা দিয়ে মনে হয় 10 জনের খাবার হয়ে যাবে আজকে। আর বানাতে একটু টাইম লাগে, আর যেহেতু এটা মানে ডাল দিয়ে তৈরি করা হয়েছে, ডালটা বেশি আর চালটা একটু কম দেওয়া হয়েছে, এর জন্য এটা একটু মানে মচমচা হয় না, একটু নরম নরম টাইপের হয়, কিন্তু খেতে বেশ মজা লাগে। গাইস প্রচুর বৃষ্টিতে কাদার ভিতরে এখন হাঁটতে চলে আসছি আমি পুকুর পাড়। দেখি যে অবস্থা, মানে পুকুরে কি অবস্থা এই কয়দিন দেখি নাই, প্রচুর বৃষ্টি তো এর জন্য যাওয়া হয় না পুকুরে। আর এইখানে দেখেন আমাদের কলা গাছে কলা হয়েছে, মানে বের হইতেছে কলা, এই যে কলার ছড়া। দেখি কি অবস্থা, আল্লাহ আকাশে এখনো পর্যন্ত মেঘ, যে দেখেন কি সুন্দর আকাশটা। গ্রামে শুধু এই একটা সমস্যা ছাড়া আর কোনোই সমস্যা নাই। ওয়েট দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন, এই হচ্ছে সমস্যা গ্রামের। ভালোই লাগতেছে আকাশটা, গাছপালাগুলা সবকিছু মিলিয়ে খুব সুন্দর একটা ওয়েদার। এই যে আমাদের পুকুরটা অনেক ভরে গেছে, দেখতেই পাচ্ছেন প্রচুর ভরা পানিতে, সুন্দর। আল্লাহ অনেকখানি ভরে গেছে। আমি তো যেহেতু এই 2 দিন আসি নাই, বৃষ্টিতে একদম মানে অবস্থা তো খারাপ, এর জন্য আসা হয় না। খুব সুন্দর লাগতেছে। এই যে আমাদের বাগান, এখানে আমি ওদিন জোক দেখছিলাম, তারপরে আসি নাই ভয়ে, আমি জোক ভীষণ ভয় পাই।
दिल के सरजमी पे तेरा सजदा मैं करूं, आजा मेरी माही तुझे खुद से जोड़ लो, माहिरो दे सुकून कर मेरी चाहत कबूल।